শেষ পর্যন্ত তোমার সমস্যাটা তোমাকেই সমাধান করতে হবে। বাকিরা সর্বোচ্চ পাঁচ মিনিট পরামর্শ দেবে, দুটো কথা বলবে, তারপর সবাই নিজের জীবনে ফিরে যাবে। কষ্টটা তোমার, বোঝাটাও তোমাকেই বইতে হবে। মানুষ সহানুভূতি দেখায়, কিন্তু দায়িত্ব নেয় না। তারা শুনবে, মাথা নেড়ে যাবে, তারপর ভুলেও যাবে। কিন্তু রাতের ঘুমহীনতা, দুশ্চিন্তা, সিদ্ধান্তের ভার সবই তোমার একার। মনে রেখো, সহানুভূতি সাময়িক, দায়িত্ব স্থায়ী। তাই নিজের উপর ভরসা রাখতে শেখো, কারণ তোমার জীবনের সবচেয়ে স্থায়ী সাপোর্ট সিস্টেম তুমি নিজেই।